একটি English test, that is I E L T S, যে কারো স্বপ্ন পূরণ করতে পারে অথবা কারো জীবনের মোড় বদলে দিতে পারে, আমি এই সেক্টরে না আসলে এত গভীরভাবে এক্সপিরিয়েন্স করতে পারতাম না। ইংলিশ নিয়ে অথবা ইংলিশের সাথে কাজ করার প্রায় বারো বছর হয়ে যাচ্ছে। এই বারো বছরে আমি যে পরিমাণ আইএলটিএস এক্সামে বসার ভীতি এক্সপিরিয়েন্স করেছি, তার বেশিরভাগই আসলে একটা মিথ অথবা আম, একটা অযথা হ্যাসেল, যেটা মানুষ এমনি আনেন শুধুমাত্র কারেক্ট প্রিপারেশনটি না থাকার কারণে। বেশিরভাগ শিক্ষার্থী আইএলটিএস এক্সামের জন্য প্রস্তুত থাকলেও কনফিডেন্সের অভাবে মেইন এক্সামে বসতে দ্বিধাবোধ করছেন, অথবা আহ, যারা প্রিপেয়ার্ড আছেন তারা বুঝতে পারছেন না আসলে কোন জিনিসে হালকা কিছু কাজ করলে আপনাদের ইমপ্রুভমেন্টটা হবে অথবা টার্গেট স্কোরটা ইজিলি অ্যাচিভ করতে পারবেন। আর এই জন্য দরকার সঠিক গাইডেন্স। আর আপনাদের এই গাইডলাইন গুলো দেওয়ার জন্যই কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের I E L T S exclusive crash batch that will be conducted by all the qualified I E L T S eight and I E L T S eight point five faculty members that has been teaching I E L T S for over years. আমাদের এই ক্র্যাশ কোর্সটি হতে পারে আপনার সব last minute confusion and problems এর কারেক্ট গাইডলাইন। আমাদের ক্র্যাশ কোর্সটি আমরা স্পেশালি কাস্টমাইজ করেছি আপনাদের জন্য ইন্ডিভিজুয়াল মডেলস এর উপরে অ্যাটেনশন দিয়ে। আপনারা শুধুমাত্র মডেলস এর ম্যাটেরিয়ালস পাবেন না, along with that you will be provided with special tips and techniques, partial test. প্রত্যেকটা ব্যাচে আপনারা ডিসকাশন সেশন পাবেন আপনার কোর্স শেষ হওয়ার পরে, and along with that you have two mock test and তিন থেকে চার মাস পর্যন্ত আনলিমিটেড স্পিকার ক্লাবের membership. This is Tahia Talbia Amin, C E O and founder of Skylark International, and will be conducting the course exclusive crash batch in Skylark Academy, যা শুরু হতে যাচ্ছে আগামী মাস থেকে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রলে এবং ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, have a good day.